হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তোমাদের আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে যে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে আপনারা শুধুমাত্র একটা পদে আবেদন করতে পারবেন। একটা পদে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে পদের সংখ্যা সাতষট্টি জন। আর এখানে দেওয়া আছে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আবেদনটা করতে হবে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে। এখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনকারী বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট এখানে দেওয়া আছে ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে যেয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটা শুরু হবে চোদ্দই অক্টোবর থেকে। চোদ্দই অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে এবং তিন নভেম্বর পর্যন্ত তিন নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ একশো টাকা কাটা হবে। আবেদন ফি বাবদ একশো টাকা কাটা হবে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, যেহেতু আমাদের চ্যানেলটি সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়ে সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে দুটা লাইন কথা আছে, সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন সকল সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল কথা হচ্ছে এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। এখানে ক্রমিক নম্বর এক দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে গাড়ি চালক। এখানে ক্রমিক নম্বর এক, পদের নাম দেওয়া আছে গাড়ি চালক। এখানে পদের সংখ্যা একটাই দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে সাতষট্টি জন। এখানে অর্থাৎ পদের নাম এখানে একটাই দেওয়া আছে গাড়ি চালক এবং পদের সংখ্যা দেওয়া আছে সাতষট্টি জন। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। যে কোনো বোর্ড থেকেই পাশ করেন না কেন, শুধুমাত্র এইট পাস হলেই হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা থাকলে আবেদন করতে পারবেন। সেটা যে কোনো বিভাগ থেকেই পাশ করলে হবে। ড্রাইভিং লাইসেন্স তো থাকতেই হবে, যেহেতু ড্রাইভিং পোস্ট, গাড়ি চালক পোস্টে যেহেতু ড্রাইভার পোস্টে আবেদন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালনায় বৈধ ভারী গাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে পাঁচ দশ বছরের গাড়ি চালাচ্ছেন, এই অভিজ্ঞতা যদি তা কাজে দেয় সেটা কিন্তু আপনাকে অনেকটা চাকরি নেওয়ার ক্ষেত্রে কাজে দিবে। শর্তাবলীর ক্ষেত্রে আবেদনকারীকে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে আবেদন করতে হবে। সেটি হচ্ছে আপনার আবেদনপত্র শুরু হবে ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। চোদ্দই অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে এবং তিনই নভেম্বর পর্যন্ত আগামী মাসের তিনই নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ এখানে যে টাকা কাটা হবে সেটি হচ্ছে একশো টাকা। একশো টাকা কাটা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিনিধির জন্য এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, এখানে নাম্বার দেওয়া আছে। তো দেখা যাচ্ছে যে অনলাইনে আপনারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে, অর্থাৎ লিখিত অবশ্যই আপনাকে আবেদন করার পরে প্রথমত অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অ্যাডমিট কার্ড ভিত্তিক একটা পরীক্ষা হবে। সে পরীক্ষাতে যদি আপনি কৃতকার্য হন, পাশ করে, সেক্ষেত্রে পরবর্তী মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনাকে কিন্তু নিম্নোক্ত কাগজপত্র নিয়ে যেতে হবে। একদম ক থেকে এখানে ইও পর্যন্ত কিন্তু আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে। এখানে আরও বিস্তারিত লেখা আছে যে প্রার্থীর বয়সের ক্ষেত্রে আঠারো থেকে যাদের বত্রিশ বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো বছর হয়েছে এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ সময় কিন্তু তিনই নভেম্বর পর্যন্ত। তো এই সার্কুলার ক্যাটাগরিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সমস্ত জেলা থেকে অবশ্যই বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তো গাড়ি চালক পোস্ট, যেহেতু গাড়ি চালক পোস্ট সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে, এখানে অবশ্যই আপনাকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো চাকরি নিয়ে এ পর্যন্ত হাজির হবো কোনো তো সরকার চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।